চলো যাও। এই হচ্ছে প্যাভিলিয়ন মার্কেট, জলিল। আর এই যে আমরা হাঁটছি, প্রচুর বৃষ্টি হচ্ছে। যাও যাও, তোমার আন্টিরা চলে গেছে, যাও। মামা মামা হাই দাও তো পাখি।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো মার্কেটে যে এটা হচ্ছে মার্কেটের ভেতরে ঢুকতে, আর এই শপিং মলটা হচ্ছে অনেক বড়, অনেক বড় এরিয়া। তো অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আসলে মানে ঈদ, তারপর হচ্ছে চাইনিজ নার, এগুলো আসলে হচ্ছে অনেক সুন্দর করে ডেকোরেশন করে। আর এখানটাতে এসে দেখি এত পরিমাণে মিউজিক হচ্ছে আজকে, আর হচ্ছে খুবই সুন্দর করে সাজানো হয়েছে। তো মার্কেটে ঢুকে দেখি খুবই সুন্দর ফুলের গাছ। এখানে ফুলের গাছগুলো দেখে অনেক ভালো লাগছিল। তো ভাবলাম দুইজনকে একসাথে ছবি উঠাবো। তো শোয়া হচ্ছে বসে পড়েছে, আর বাবু হচ্ছে অনেক দুষ্টামি করতেছিল। আসলে আমার শোয়া ছবি উঠতে চায় না কেন জানি। আর মিমি হচ্ছে এই পাশে মানে পরিচয় দিচ্ছিল যে আমরা কারা কারা মার্কেটে আসছি। তো অনেক মজা হচ্ছিলো এই জায়গাটায়। আসলে রিয়েল ভয়েস রাখতে পারিনি, অনেক মিউজিক হচ্ছিলো এই জায়গাটায়, তো যার কারণে হচ্ছে রিয়েল ভয়েসটা রাখতে পারিনি। আর বলতেছিল যে এটা আমাদের সাথী, তারপর হচ্ছে এটা আমাদের শান্ত ভাইয়া। তো শান্ত হচ্ছে মিমির ফুফাতো ভাই, আর হচ্ছে ও অনেক ভালো মনের একটা মানুষ। তো আমরা হচ্ছে অনেক জায়গায় শান্তকে নিয়ে যাই। তো আমার সাথে আসলে আরও একটু ভালো হয় আমার জন্য, সেটা হচ্ছে আমার বাবুকেও রাখতে পারে, বাবু থাকে, এই জন্য হচ্ছে আমার অনেক উপকার হয়। তো এখানে অনেক সুন্দর, আগেরবার আসছিলাম এখানে হচ্ছে সুপার ডেকোরেশন করা ছিল, আর আজকে হচ্ছে অনেক সুন্দর করে সাজানো হয়েছে। তো ঈদ আর হচ্ছে চাইনিজ নার আসলে অনেক সুন্দর করে সাজানো হয় মার্কেটটা, খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে একটা বিস্কিটের শপ। আর কি বলবো, আমার শো হচ্ছে মার্কেটে এসে অনেক বেশি এক্সাইটেড, কারণ হচ্ছে সে অনেক বেশি দৌড়াদৌড়ি করতেছিল, আর ওর হচ্ছে যে আমার চেন খুলে গেছে। তো আমি বলছিলাম একটু দাঁড়া, আমি হচ্ছে চেনটা লাগাই দিই। তো আমার কথা শুনতেছিল না, যাই হোক আর ওর আন্টিদেরকে খুঁজে বেড়াচ্ছিল। ওর আন্টিরা হচ্ছে আমার আগেই চলে গেছে। আর এখানে হচ্ছে একটা নার্সারি, খুবই সুন্দর ফুলের টব। আর এখানটাতে হচ্ছে অনেক সুন্দর সুন্দর ফুল। আর এখানে হচ্ছে এই ফুলগুলো দেখে আমার খুবই ভালো লাগছিল। এখানে হচ্ছে এটা হচ্ছে প্রজাপতি, এটা হচ্ছে ফুল, এগুলো হচ্ছে হাতে তৈরি করা আর লাইটিং করা, খুবই সুন্দর লাগছে দেখতে। তো মাঝে মধ্যে আসলে বাচ্চাদেরকে নিয়ে বাইরে ঘোরাঘুরি করতে একটু ভালো লাগে, মনে চাই একটু বাইরে যে ঘুরি, বাচ্চারাও অনেক আনন্দ পায়। তো সময় সুযোগ সেভাবে হয়ে ওঠে না, যদিও পাই তো হচ্ছে মার্কেটেই আসি। আসলে মালয়েশিয়াতে জানি না বাইরে কোনো ঘোরাঘুরি জায়গা আছে কি না, তো যখনই বলি যে ঠিক মার্কেটেই চলে আসে সবাই মিলে। তার মালয়েশিয়ার মার্কেটগুলো অনেক বেশি বড়, অনেক জমজমাট, আর সাথে তো কেনাকাটা, তারপর হচ্ছে মানে ঘুরে ফিরে সময় কাটানোর একটা সিস্টেম আর কি। তো যাই হোক, আমার বাবু হচ্ছে মানে ওর বাবাকে দেখাচ্ছিল, একটা মানুষের মতো দেখাচ্ছে, ও আসলে বুঝতে পারছে না যে কি, তো ওইভাবে হয়তো প্রশ্ন করতেছে, তো বাবা দেখাচ্ছিল। আর মালয়েশিয়াতে একটা জিনিস আমি দেখে আসছি, মানে ফ্যামিলি ম্যাচিংয়ের যে ড্রেসগুলো, এগুলো হচ্ছে বেশি ইউজ করে থাকে। মানে ঈদ আসলে ফ্যামিলির সবাই মিলে একই রকম ড্রেস কেনে। তারপর হচ্ছে কোনো অনুষ্ঠান, মানে বিয়ের কোনো অনুষ্ঠান বা কোনো অনুষ্ঠান হলে ওরা হচ্ছে ম্যাচিং ড্রেসটাই পরে থাকে বেশি। এই যে ফ্যামিলি ম্যাচিং।
তো আসলে খুবই ভালো লাগে যে ফ্যামিলির সবাই একই রকম একটা ম্যাচিং ড্রেস, তো সেই উপলক্ষে আমার মনে হয় আনন্দটা বেশি বেশি থাকে। আর এগুলো হচ্ছে মানে পুরুষদের মানে লুঙ্গির মতো একটা জিনিস হচ্ছে ওরা পাঞ্জাবির সাথে পরে থাকে। তো আমার বাবুরা হচ্ছে এই জিনিসটা খুবই ফলো করে, মানে এই যে কার্টুনগুলো দেখে তো ওরা হচ্ছে ভাবে হয়তো বা মানুষের মতো দেখা যায়। তো আমার ছেলে এসে এটা বলতেছে যে আবাং আবাং হ্যান্ডশেক করতেছে, তো দেখে খুবই ভালো লাগছিল, হাসছিলাম আমরা। আর এই যে আমার মেয়ের কাণ্ড। বাচ্চাদের খুবই সুন্দর সুন্দর ড্রেস এখানে। আসলে বাচ্চাদের ড্রেসগুলো যদি একটু হালকা কালার হয় দেখতে খুবই গর্জিয়াস লাগে। আর হচ্ছে এই যে প্লেটগুলো আসলে আমি দেখে ভাবছিলাম যে এগুলো হচ্ছে আসলে শোপিস হিসেবে কাজে লাগবে না এগুলোতে হচ্ছে খাওয়া দাওয়া করা হবে। তো আসলে আমার মনে হয় ঘর সাজানোর জন্য এগুলোই সৌন্দর্যের জিনিস। তো ভাবিরা আমরা সবাই মিলে দেখতেছিলাম, আসলে খুবই সুন্দর লাগছিল থালাবাটিগুলো। তো মার্কেটে আসলে ঘোরাঘুরি আর সেই সাথে কেনাকাটা। তো এখানে হচ্ছে মিন্টু ভাইয়ের জন্য জুতা দেখতেছিল, মিমি হচ্ছে ওর হাজবেন্ডকে জুতা গিফট করবে, হ্যাঁ তার জন্য দেখতেছিল, আসলে কিনা হয়ে গেছে। আর বাবু হচ্ছে এই পাশে খেলা করতেছিল, আসলে বাসায় যেভাবে খেলা করে তো মার্কেটে আসলে সেম একই খেলা করা শুরু করে দিয়েছে।
তো আমি
আবার এই পাশে সাথীর সাথে একটু দুষ্টামি করতেছিলাম, সাথীকে বলতেছিলাম যে তুমি কেন ভাইয়াকে নিয়ে আসোনি। তো ভাইয়া হচ্ছে ব্যস্ত মানুষ, আসলে সব জায়গায় যেতে পারে না। তো আমি বলছিলাম যে তুমি ভাইয়াকে একটা গিফট করতে আজকে। তো যাই হোক আমরা হচ্ছে এই যে মাঝে মধ্যে খুবই দুষ্টামি করি আর কি করে থাকি। তো ওই পাশটাতে ড্রেসগুলো দেখে আমার মেয়ে হচ্ছে বলতেছিল, আমাকে প্রশ্ন করতেছিল যে আম্মু এই ড্রেসগুলো পরে কোথায় যেতে হয়। তো আমি বলছিলাম এই ড্রেসগুলো পরে পার্টিতে যে কোনো অনুষ্ঠান গেলে ভালো লাগবে। তো যাই হোক ও হচ্ছে দেখতেছিল, আমাকে দেখাচ্ছিল আর প্রশ্ন করতেছিল। তো মার্কেটে আসলে আসলে হাঁটাহাঁটি করতে করতে একসময় অনেকটা ক্লান্ত লাগে। তো আমরা হচ্ছে আরেকটা জুতার শপে চলে আসছি। তো এখানে এসে আমরা সবাই একটু ক্লান্ত হয়ে গেছি। তো এখানে একটু বসার জায়গাটা ভালো, তো আমরা সবাই মিলে বসেছিলাম। আর এপাশে আমার মেয়ে হচ্ছে মানে এত পরিমাণ মিউজিক হচ্ছিলো এই শপটাতে এসেও, তো হচ্ছে মিউজিকের তালে তালে নাচতেছিল। তো আমরা অন্য একটা সাইডে চলে আসছি। আর এখানেও কিন্তু মেয়ে বাবুদের অনেক সুন্দর সুন্দর ড্রেস। তো এই ড্রেসগুলো দেখে মিমি হচ্ছে এত বেশি আফসোস করছিল যে মেয়েদের জন্য এই ড্রেসগুলো কিনলে আমার কাছে বেশি ভালো লাগে। তো আমি বলছিলাম তোমার মেয়ে বাবু হোক তারপর হচ্ছে কিনো। তো ধরে ধরে হচ্ছে দেখতেছিল, খুবই সুন্দর ড্রেসগুলো কিন্তু। আর এই পাশটাতে হচ্ছে জুতার শপ। এখানে হচ্ছে আমার বাবু শোয়ার জন্য আর বাবুর জন্য দুজনের জন্য জুতা কিনতে হবে। তো আমরা হচ্ছে জুতা দেখছিলাম। তো এখানে জুতাগুলো মোটামুটি ভালো ছিল। তো অবশেষে আমরা হচ্ছে দুজনের জন্য দুই জোড়া জুতা কিনে নিয়েছি। আর এই যে সাথী হচ্ছে বাবুর জন্য ড্রেস কিনতেছে। তো সাথী হচ্ছে বাবুকে একটা ড্রেস গিফট করবে, এর আগে অবশ্য কয়েকবার দিয়েছে। তো এর গেঞ্জি সেটটা খুবই সুন্দর, মানে একটু ছোট ছোট লাগছিল, তার জন্য হচ্ছে গায়ে দিয়ে দেখতেছিল। আর বাবু তো এখানে এসে মহা খুশি, ও ইচ্ছা মতো প্যান্ট গেঞ্জি সব কিছু নিয়ে দেখতেছিল, বুঝতেছিল যে ওর হচ্ছে ড্রেস এগুলা।
তো আমাদের এই শপিং মলে হচ্ছে ঘোরাঘুরি কেনাকাটা সব কিছু শেষ, এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি। তো আমরা কিন্তু বাসায় যাব না, যাব হচ্ছে অন্য একটা জায়গাতে, অন্য একটা শপিং মলে যাব আবারও।
মার্কেট ভ্রমণ, মার্কেট ভ্রমণ।
তো এটা হচ্ছে মাইন্স শপিং মল, অনেকেই চিনে থাকবেন আমাদের এরিয়াতে এলাকাতে যারা থাকেন তারা তো অনেকেই চিনে থাকবেন। মাইন্স শপিং মল আমাদের বাসার খুব নিকটেই। তো মার্কেটে ঢুকতেই দেখি মোরগ মুরগি দাঁড়ায় আছে। তো আমি হচ্ছে অবাক হয়ে গেছি, কী রে মোরগ মুরগি কোথা থেকে আসলো। তো এই স্টেজটা হচ্ছে নতুন করে সাজানো হয়েছে, আর এগুলো হচ্ছে হাতে বানানো। তো আসলে দেখে খুবই আনন্দ পাচ্ছিলাম যে অনেক দিন ধরে হচ্ছে রিয়েল মোরগ মুরগি দেখি না। তো এখানে দেখছি কসমেটিক শপ বসেছে। আসলে মাঝে মধ্যে দেখি অনেক শপ থাকে না, আবার অনেক শপ নতুন করে বসে। তো আজকেও সেম দেখতেছি নতুন করে এখানে হচ্ছে একটা কসমেটিক শপ বসছে। তো ঘোরাঘুরি কেনাকাটা সব কিছু শেষ করে অবশেষে বাসায় চলে আসলাম। বাসায় এসে আবারও ক্যামেরাটা একটু অন করলাম। এটা হচ্ছে শুভর জন্য একটা গেঞ্জি নিয়ে আসছি। আর এখানে হচ্ছে এই যে আরও কী কী কিনে নিয়ে আসলাম। এই গেঞ্জির সেটটা হচ্ছে সাথী ভাবি বাবুকে গিফট করেছে। তো খুবই সুন্দর লাগছে গেঞ্জির সেটটা, প্যান্ট সাথে হচ্ছে প্যান্ট। আর এটা হচ্ছে বাবুর জন্য গেঞ্জি। তো বাবুর জন্য হচ্ছে দুইটা তিনটা গেঞ্জির সেট নিয়ে আসছি, 3-4টা সেট নিয়ে আসছি। এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হচ্ছে শোয়ার জন্য। তো এই গেঞ্জির সেটটা খুবই সুন্দর লাগছে আমার কাছে। তো এটা হচ্ছে একটু হাতাওয়ালা, ফুল হাতা গেঞ্জি আর কি। এগুলো হচ্ছে মোজা বা শোয়ার বাবার হচ্ছে জুতা, আর এগুলো হচ্ছে শোয়ার জন্য। আর এটা হচ্ছে বাবুর জন্য। আর এই টি শার্টটা হচ্ছে একজন গিফট করেছে, এটা হচ্ছে মিমির হাজব্যান্ড মানে মিন্টু ভাইয়া শোয়ার বাবাকে হচ্ছে গিফট করেছে। তো শোয়ার বাবা হচ্ছে নিজে চয়েসে এটা কিনেছে। আর এপাশে যে আমার জন্য একটা জুতা, তো আরও অনেক কিছু। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।